আপনার কাছে আমি অনুরোধ করে কই, আপনারা আমার বাঁচান, আমি বাঁচতে চাই,
পারো বাবা, বাবা যা যেন পারো বাবা দেও বাবা, যা যেমন পারো তা দেও আমার বাবা, আমি তোমার কাছে ভিক্ষা চাই বাবা।
আমি বাঁচতে চাই। 3টা বছর 1.5টা বছর ধরে আমি চিকিৎসা করতে কোনো লাভ হয় না।
প্রিয় দর্শক, এই যে দেখেন দেখেন একজন মা কিভাবে কান্না করতেছে তার সন্তানের জন্য। দেখেন মা মেয়ে দোনোজনে কাঁদতেছে। এই যে ভাইরাল মিজান ভাইয়ের যে ভাতের হোটেল আছে গরিবের বিখ্যাত, সেখানে তারা চলে আসছে। দেখেন মা মেয়ে কিভাবে কাঁদতেছে। আপনার মেয়ে কি হয়েছে?
আমার মেয়ের ব্লাড ক্যান্সার।
কতদিন হয়েছে? কতদিন?
কত 1.5 বছর ধরে টানতাছি, 2 বছর ধরে টানতাছি বাবা।
তো কি কি করেছেন আপনার মেয়ের জন্য?
মেয়ের জন্য বাবা সব কিছু বিনাশ করে দি, শেষ করে দি, টাকা পয়সা কিছু, বাড়ি ঘর জমি জমা সব শেষ করছি, কুলাইতে পারতাছি রে বাবা।
মেয়ের স্বামী নাই?
স্বামী কুলাইতে পারে, স্বামী অনসাইডে দিছে, স্বামী অনপেক্ষা করছে, স্বামী এখন পারে না,
স্বামী অন পালাতে গেছে, স্বামী ওনার দেয় না।
স্বামী কাজ পারতাম না।
দেখেন দর্শক, একজন স্বামী যখন স্ত্রী অসুস্থ হয়ে গেল, আজকে কিন্তু সেই স্বামী কুলাতে না পেরে, স্ত্রীর চিকিৎসা না করতে পেরে তাকে কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন এই যে মা এবং মেয়ে রাস্তা রাস্তা কিন্তু ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র একটু সাহায্যের জন্য। দেখেন কিভাবে কান্না করতেছে। আপনার নাম কি?
আমার নাম আসমা।
আচ্ছা বোন, আপনার কি কি প্রবলেম হয় বলেন তো?
আমার শরীরে সাদা ব্লাড থাকে না, হিমোগ্লোবিন থাকে না, রক্ত থাকে না। সপ্তাহে আমার রক্ত দেওয়া লাগে। আমার বুকের মধ্যে ব্যথা হয়, আমি কিচ্ছু খাইতে পারি না।
একজন মানুষ সে কিন্তু অভিনয় করে না। দেখেন এই কান্না কিন্তু কোনো অভিনয় না। মিজান ভাই, আপনি একটু বইলা দেন, ওনার ব্লাড ক্যান্সার। আজকে এই যে দুইজন আপনার এখানে আসছে, একজন মা আসছে তার সন্তানকে নিয়ে।
এটি কি ব্যক্তি কাগজপত্র?
এই যে দেখেন,
মিজান ভাই, আপনার কাছে আমি
দেখেন এই যে কতগুলা কাগজ নিয়ে আসছে, দেখেন একটু বাইর করেন, একটু বাইর করেন, দেখেন কতগুলা কাগজ দেখেন।
মা গো মা, এটি লইতে তো একটা টাকা লাগবো আল্লাহ বাঁচাইলে।
আজকে 2টা 3টা বছর 1.5টা বছর ধরে আমি চিকিৎসা করতে কোনো লাভ হয় না।
দর্শক, দশের লাঠি একের বোঝা। দর্শক, আপনারা যদি 5 টাকা 10 টাকা করে দেন তাহলে কিন্তু এই বোনটি বেঁচে যায়। দেখেন আজকে তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে। মিজান ভাই, আপনি কিছু বললে দেন একটু।
আমার ছাওয়া ফাওয়া হয়েছে অসহায় লোকের লিগা, এটা নতুন কথা না। শুরুর তো নেই, আপনারা যে খাতায় আমার নাম আলাইছেন হেন তো নেই। আমার চাওয়া পাওয়া হয়েছে অসহায় মানুষের লিগা, আপনারা অসহায় মানুষের লগে ফাঁসে দাঁড়াইবেন, আমার উচিলা হেগরে পাইবেন, এটাই আমার চাওয়া পাওয়া। তাই সবাই একটু লাইক শেয়ার করে দিবেন। আপনাদের নাম্বার আছে নি?
নাম্বার আছে? একটু নাম্বারটা বলেন তো, বিকাশ নাম্বারটা বলেন তো। আমি বলতেছি 01914972151। আমি ধরবে কে ফোন ধরবে কে?
আমার হাজবেন্ডে ধরবে।
তা আপনার হাজবেন্ড বলে চলে গেল, একটু আগে না কইলেন যে সাইডে দিছে।
চলে গেছে, হেয়ার বিকাশ, আমার বিকাশ নাই তো।
তো হাজবেন্ডের বিকাশে দিলে পরে যদি আপনি টাকা না দিয়ে চিকিৎসা করে দিব।
না দিব।
বাচ্চা কাচ্চা আছে?
আছে, আমার বাচ্চা আছে, দুইটা ছেলে আছে।
কয়টা বাচ্চা? কয়টা? দুইটা ছেলের জন্য হলো প্লিজ আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। একটু বলে দেন যে দুইটা ছেলের জন্য হলো যেন শেয়ার করে।
সবাই একটু লাইভ শেয়ার করে দিবেন, আর হাত 10 টাকা করে হারলে দিবেন, আর না হারলে অন্তত লাইভ শেয়ার করে দিবেন, এটাই আমার চাওয়া।
তো প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করেছি, আপনারা এই যে মা মেয়ে দেখেন কিভাবে কান্না করতেছে, আপনাদের সামর্থ্য অনুযায়ী 10 টাকা 5 টাকা আপনি একটু বলেন, বলেন যারা দেখতেছে তাদের বলেন।
বাবা,
আপনাদের কাছে আমি অনুরোধ করে কই, আপনারা আমার বাঁচান, আমি বাঁচতে চাই,
পারো বাবা, বাবা যা যেমন পারো বাবা দেও, বাবা যা যেমন পারো তা দেও আমার বাবা, আমি তোমার কাছে ভিক্ষা চাই বাবা।
আমি বাঁচতে চাই।
তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী 5 টাকা 10 টাকা সাহায্য করবেন।
আমার মেয়েটার ব্লাড ক্যান্সার,
আর যারা একান্তই সাহায্য করতে পারবেন না তারা আরেকটি ভাবে ওনাকে সাহায্য করে সহযোগিতা করতে পারবেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। যদি আপনারা শেয়ার করেন এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছবে যেন তাদেরকে সাহায্য সহযোগিতা করে। সেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করে আইছি বাবা।
আল্লাহ হাফেজ।